ওই যে শোল মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা কি সুন্দর কত বড় শোল মাছ।
আরেকটা পড়ছে, এটা গেছে
আজকে আমাদের পুষ্কুনি থেকে শোল মাছ ধরলাম, শোল মাছ রান্না করে খাবো।
জাল ভালো করে মারিয়েন, জাল ফেসে পরে কা।
কোন আনতেন কাটুন?
এইও কিন্তু সিনা, এইও সিনা, এটারে এনতেন কাটো,
হ হ হ, এ আনতেনে কাটুন লাগবো না, এ আনতেন কাটু। রে গাছটিরও নষ্ট করে লাইছে কদু গাছে।
তোর এনতেন কাটা পাতালো। এই যে এনে অনেকগুলা পাতা এই পাশে। যে শোল মাছ সহ তেলাপিয়া মাছ ধরছে। এখানে আমার ওয়াইফ, আমার ছোট ভাইয়ের বউ শাক কাটতেছে। এই হলো আমার এক ভাগনা, স্বাস্থ্য বোন ঘরের। তোমার নাম কি কও না? আমার ভাগনা, ভাগনার জন্য দোয়া করবেন। দেখছি ঘুম গেছে, ওয়া দেখছি ছাই আছে, কিছু ধুইছো? যে আমার বস জাল টানতেছে, মুরগি আমাদের পুষ্কুনিতে, পুষ্কুনির মাছ পুষ্কুনিতে ধুইতে আছে। এখন শোল মাছ রান্না হচ্ছে। এই যে হলুদ মরিচ কষানোর জন্য দিয়ে দিতেছে, এই যে মাছ দিয়ে দেওয়া হচ্ছে। এই যে শোল মাছ। এই যে দেখেন আমাদের টিনের চালে কদু গাছ কিভাবে ওরা উঠছে। এই যে দেখেন আমরা ভাবছি প্রতিদিন এরকম তনতাজা কদু পাতা ডাড়া খাবো, কি বলেন বন্ধুরা? এই জন্য আমাদের রাঁধুনি রান্না করতেছে। যে আমাদের শোল মাছ প্রায় কষানো হয়ে যাচ্ছে। যে আলু তরকারি দিয়ে দিচ্ছে শোল মাছের লগে। পুষ্কুনি থেকে শোল মাছ ধরে রান্না চলছে। আসলে টাটকা নিজেদের পুষ্কুনি থেকে শোল মাছ ধরে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা।
আমি মাঝখান দিয়ে।
ঝোলা একটু কমাম।
তো ফুসকুনির দেশি শোল মাছ আর হইলো এই যে লাউ শাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
পানি জল দে।
এই যে শোল মাছ, শোল মাছের কল্লা।